নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো গরম গরম ভাত আর ডালের সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। ঘরে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় আর খুবই অল্প সময়ে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে আলুকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। যে পরিমাণে আপনারা বানাতে চান সেই পরিমাণ হিসেবে এখানে আলুটা ব্যবহার করতে হবে। আমি আলুটাকে এখানে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখুন। এবার এই আলুর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। একটা ডিম দিলেই কিন্তু যথেষ্ট, আর যদি আপনারা পরিমাণে বেশি দিতে চান তাহলে এখানে দুটো ডিম ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি, আর ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর এখানে পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি ছোটো বাটির এক বাটি মতো চালের গুঁড়ো। এখানে কিন্তু চালের গুঁড়োর ব্যবহারই করতে হবে। চালের গুঁড়োটা দিয়ে আমি এখানে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, জল ছাড়াই কিন্তু এই ডোটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। আমি ভালো করে এখানে মেখে নিচ্ছি। এখানে আমার আরও একটু চালের গুঁড়ি লাগবে, তো তার জন্য আমি এখানে আরও একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বুঝে ব্যবহার করবেন, যতক্ষণ না একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এখানে একটু চালের গুঁড়িটা দিতে হবে, তবে পরিমাণে কিন্তু অত্যাধিক দেবেন না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। আর হাতের সাহায্যে এরকম গোল করলে যাতে গোল হয়ে যায়, তারপরে এইভাবে চ্যাপটা করে একটা শেপ দিয়ে নিতে হবে। আমি এরকম গোল গোল শেপ করে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবকটাকে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে নেব। এখানে একটা ডিমেই কিন্তু আমার পুরো রেসিপিটি হয়ে যাবে। আপনাদের যদি পরিমাণে বেশি থাকে তাহলে দুটো ডিম ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। এই তেলটা কিন্তু পুরোটা ব্যবহার হবে না, তো তেলটা দিয়ে একটু হালকা গরম করে তারপরে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এই আলুর যে গোল গোল করে রেখেছি সেটা এইভাবে ডিপ করে তারপরে এর মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে কিন্তু উপরে যে ডিমটা আছে সেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো পুরো রেসিপিটা এখানে লো আঁচেই রেখে করতে হবে। আমি যে কটা ধরে সে কটা দিয়ে দিয়েছি।
এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব, আর এইভাবে উল্টে পাল্টে কিন্তু দুপাশে একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। এটা আপনারা সন্ধ্যার চায়ের সাথেও কিন্তু তৈরি করে খেতে পারেন, তাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে, আর বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করবে। দেখুন উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতে কিন্তু ততটাই সুন্দর লাগে। দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দুপুরবেলা গরম গরম ভাত আর ডালের সাথে এই রেসিপিটি কিন্তু জাস্ট জমে যাবে। একবার হলো বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি এখানে সবগুলোকেই তেলটা এইভাবে ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আমি সবটুকু নামিয়ে নিয়েছি, আর বাকি যে কটা আছে সে কটাকে কিন্তু আমি একইভাবে ওই তেলের মধ্যে দিয়ে দেব, আর আঁচটা কিন্তু অবশ্যই লোতে রেখে। দেখুন এখানে বাকিগুলোকেও আমি দিয়ে দিয়েছি, আর একইভাবে ভেজে কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে ডিম আর আলু দিয়ে একদম ইউনিক স্বাদের একটি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাত আর ডালের সাথে একদম জমে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।